الله الرحمن الرحيم. ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يدعون إلى كتاب الله ليحكم بينهم ثم يتولى فريق منهم وهم معرضون. সূরা আলে ইমরান 23 নম্বর আয়াত। আগের আয়াতের আলোচনা ছিল যে বান্দা আমল নষ্টকারী সমস্ত বস্তু থেকে বিরত থাকা, যে সমস্ত কাজগুলা আমল নষ্ট করে এ সমস্ত কাজ থেকে বিরত থাকা। আমল নষ্ট করে এমন কাজগুলোর মধ্যে অন্যতম একটা কাজ হলো শিরক। বান্দা যখন ঈমান আনে এবং নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা পালন করে, এরপরে কোনো কারণে যদি শিরকি কোনো কথাবার্তা বলে অথবা কোনো কাজে লিপ্ত হয়, সাথে সাথে হাবিতত আমালুহুম, তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। এখন আমরা শিরকের কাজে সকাল বিকাল লিপ্ত হই জানিও না, এমন কিছু শব্দ বলি যে শব্দের মাধ্যমে ঈমান চলে যায়। যেমন ধরেন, সমাজে একটা কথা প্রচলিত আছে, কিছু হইলেই আমরা বলি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি। এই শব্দটা বলি, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি, মানে আমি এই কাজটা যে করছি এই কাজের কারণে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? এটা বলার সাথে সাথে ঈমান চলে যাবে। কেন? পৃথিবীর মধ্যে একটাই মাত্র গ্রন্থ যেটা মহা বিশুদ্ধ, সেটা হলো আল কোরআন। আর মহাভারত যেটা, এটা মুসলমানদের লেখা না, এটা হিন্দুদের লেখা, ওইটা কোনো দিনই বিশুদ্ধ হইতে পারে না। তো আমি যখন বললাম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি, তার মানে আমি এটা বুঝাইলাম যে মহাভারত এটা শুদ্ধ। আমাদের কাছে কোরআন যেমন দামি, হিন্দুদের কাছে মহাভারত এমন দামি। তারা মহাভারতকে এভাবে মূল্যায়ন করে। তো আমি যখন বললাম যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি, সাথে সাথে ঈমান চলে গেছে। অথবা শিরকের কোনো একটা কাজকে আমার কাছে ভালো লাগলো, শিরকি একটা কাজ আমার কাছে ভালো লাগলো, অথবা শিরকি একটা গান, যেমন ধরেন আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা, এটা পুরাটা, এটা 8 লাইনের মধ্যে না হলেও 12 থেকে 13টা শিরকি কথাবার্তা আছে। তোমার আকাশ তোমার বাতাস, এটা শিরক। আকাশ বাতাস কার? আল্লাহ।
চরণে মাথা লুটাই, এই মাথা লুটবে একমাত্র আল্লাহর সামনে, কারো চরণে মাথা নত হবে না। তো এই যে এই জাতীয় সঙ্গীত যদি কেউ গায় বা শুনে ইচ্ছাকৃতভাবে, একটা হচ্ছে বাজতেছে আমি শুনতে চাইনি তারপরও কানে চলে আসছে, আরেকটা হচ্ছে আমি নিজেই বাজায় দিয়া শুনলাম, দোনোটা একই বিষয়, ইমান চলে যাবে। এখন এই যে ইমান যে চলে যায় আমরা এটা বুঝি না কেন? আমরা কখনো ইমান আনিই নেই, ইমান আমরা আনিই নেই কখনো, যার কারণে যে চলে যায় এটা বুঝি না। সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে আসছেন, আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কিছুক্ষণ আগেও মূর্তি পূজা করছি, এখন আর ভালো লাগে না, আমি নিয়ত করছি আর জীবনে মূর্তি পূজা করুন না, আপনি হাত দেন আমি কালিমা পড়ব। তো উনি যে কালিমা পড়ছেন, এমন মজবুত কালিমা, উতবা সাইবা একের পর এক কাফের ওনাকে মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ওনার মুখে কি ছিল? আহাদ আহাদ। তো উনি ঈমান আনছেন। আমরা জন্মসূত্রে মুসলমান, কিন্তু কখনো কেউ ইসলাম ধর্ম গ্রহণ করিনি, কখনোই না। কেউ কোনো হুজুরের কাছে যায় বলি নাই যে হুজুর আমার ইসলামটা কি শিখান। আমি মনে করছি ইসলাম মানে দাড়ি, ইসলাম মানে টুপি, ইসলাম মানে মুসলমান একটা নাম রাখা। তো এই জন্য ইমান যে চলে যায় এটা আমি বুঝি না। মুসলিম ঘরের নারী কাফেরের সাথে সম্পর্ক, কাফেরের একটা ট্যাপ, মুসলিম নারীদেরকে ফাঁদে বসায়া প্রেমের প্রলোভন দিয়া তাদেরকে ধর্ষণ করে ছেড়ে দিতেছে। এখানে আপনি কাকে দোষী করবেন? কাফেরকে? এক কাফেরের একটা চ্যাটলিস্ট দেখলাম, এক মুসলমানের সাথে তর্ক করতেছে, বলতেছে যে তোদের মুসলিম নারীরা তাদের তো চরিত্র নেই, তারা আমাদের যে কোনো পুরুষের সাথে চলে আসে। তো ওই মুসলমান জবাব দিছে, কয় যে কই আমাদের কোনো একটা মুসলিম বোন তুই দেখাইতে পারবি না যে কাফেরদের সাথে যায়, কাফেরদের সাথে সে যাবে। তো সে চার পাঁচটা ঘটনা উল্লেখ করছে যে ওই ঘটনা, ওই ঘটনা, ওই ঘটনা। তখন এই মুসলিম যুবক তাকে একটা হাদিস দিছে, আবু দাউদ শরীফের 300 কত নাম্বার জানি এটা হাদিস, বলছে এই হাদিসটা পড়। তো সে ওই হাদিসের মধ্যে পড়তেছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার হাতে একটা ছুরি ছিল গোপনে, উনি সবসময় এটা সাথে রাখতেন। আরবদের কালচারই হচ্ছে সাথে অস্ত্র রাখতেন সবসময় সাহাবায়ে কেরাম। নামাজের টাইম হইলে অস্ত্র এই জায়গায় জমা রাখতেন, এই জায়গায় আমি যে জায়গায় এখন বসা, মেহরাব। মেহরাব মানে হচ্ছে যুদ্ধাস্ত্র রাখার জায়গা, যুদ্ধের অস্ত্র রাখে যেখানে, ওটাকে আরবিতে বলা হয় মেহরাব। হারবুন মানে যুদ্ধ, মেহরাব মানে যুদ্ধের অস্ত্র রাখার জায়গা।
তো ওনার সাথে একটা ছুরি ছিল, ছোড়া, ছোট্ট চিকন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞেস করলেন, তুমি তো নারী, তোমার সেফটি দেওয়ার জন্য পুরুষ আছে, তোমার সাথে এটা রাখছো কেন? তো বলে যে কোনো বদ্দিন কাফের যদি আমাকে স্পর্শ করতে আসে, আমি এটা দ্বারা তার পেট ছিঁড়ে দিয়ে তার নাড়ি বুড়ি বের করে ফেলবো। তো এই হাদিস পড়া ওই কাফের সে নিস্তব্ধ হয়ে গেছে। তখন ওই মুসলিম যুবক জবাব দিছে, এটাই হচ্ছে মুসলমান। যেই নারী তোমার সাথে যেতে পারে, যেই নারী কাফেরদের প্রলোভন দেখায় সেখানে যাইতে পারে, ও তো মুসলমান না। বোরকা তো তাসলিমা নাসরিন যেদিন বাংলাদেশ থেকে পালাইতেছে সেদিন সেও বোরকা পইরা পালাইছে। তো বোরকা পরলেই কি মুসলিম নারী নাকি? একজন মুসলিম বোন, একটা মুসলিম মেয়ে, তার গায়রত আসে কিভাবে যে একটা খ্রিস্টানদের প্রলোভনে পড়ে সে যাবে? সাক্ষাৎকার দিছে হিন্দু মেয়ে, বলতেছে এবারের উৎসব অন্যান্য উৎসবের চাইতে একটু খুব জাঁকজমক ছিল। কেন? বলে যে এবারে দেখলাম আমাদের মূর্তি পূজায় মুসলিম বোনরাও আসছে। তা আমি জানি না যে কোন কাজে আমার আমল নষ্ট হয়, কারণ কি ওই যে স্পেসিফিকভাবে আমি কখনো ইমান আনিই নেই। সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে এসে বলছে আমি ইমান আনবো, হাত দেন, আমাকে ইমান কি বুঝান, ইসলাম কি বুঝান। কিন্তু আমরা তো জন্মসূত্রে মুসলমান, বাস জান্নাতে চলে যাবো, জান্নাত তো আমাদের জন্যই বানাইছে না। এটা হাদিস, শক্ত হাদিস। রাসূল বলেন জাহান্নাম উদ্বোধন করবেন আল্লাহ আলেমদের মাধ্যমে। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, আপনি কি তাদেরকে দেখেন না যাদেরকে কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকে আসমানি কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে। ইউদআউনা ইলা কিতাবিল্লাহ লিয়াহকুমা বাইনাহুম, তাদেরকে যখন ডাকা হয় আসো আল্লাহর কিতাবের দিকে আসো, আল্লাহর কিতাবের মাধ্যমেই আমরা ফায়সালা গ্রহণ করব। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন, অতঃপর তাদের একটা দল তারা পৃষ্ঠ প্রদর্শন করে, মুখ ফিরিয়ে নেয়। অথচ তাদেরকে আল্লাহ তাআলা কি দিছেন? আসমানি কিতাবের এলেম দিছেন। তো যেই লোকটা দাবি করে রসুল নূর, সেও দলিল দেয় কোরআন দিয়া। যে লোকটা দাবি করে রাসুল মাটি, সেও দাবি করতেছে কোরআন দিয়া। যে বলে মাজারে সেজদা দেওয়া জায়েজ, সেও দলিল দিতেছে কোরআন দিয়া। যে বলতেছে পীর ধরা জায়েজ, পীর যেটা বলে সেটাই, সেও দলিল দিতেছে কি দিয়া? কোরআন দিয়া। যে লোকটা গাঁজা খাইতেছে পীরের দরবারে গাঁজার কলকি, ওই লোকটাও দলিল দিতেছে কি দিয়া? কোরআন দিয়া। তা আল্লাহ বলেন ইয়াহদি বিহি মাই ইউদিল্লু বিহি মাইয়াশা ওয়া ইয়াহদি বিহি মাইয়াশা, এই কোরআন অনেককে গোমরাহ করবে, এই কোরআনের মাধ্যমেই অনেকে রাস্তা পাবে। একই কোরআন, ঔষধ রোগ বুঝা দিতে হয়, প্যারাসিটামল সবার জন্য না, যে রোগী তার জন্য।
চিকিৎসা গ্রহণ করতে হবে ডাক্তারের পরামর্শে। নিজে নিজে যদি আপনি গুগল দেখে ওষুধ খান তো কখনোই আপনি সুস্থ হবেন না। এই জন্য কোরআনকে বুঝতে হবে সাহাবা ইকরাম যেভাবে বুঝছে, মুফাসসিরিন ইকরাম যেভাবে বুঝছেন, আল্লাহর রসুল যেভাবে উপস্থাপন করছেন। এখন কোরআন যদি আমি আমার মতো করে বুঝতে যাই তো আমার কাছে মনে হবে যে মাজার আছে, আমার কাছে মনে হবে যে রাসুল নূরের তৈরি, আমার কাছে মনে হবে যে ভণ্ডপীরদের কাছেও যাওয়া। তা আল্লাহ বলেন, যাদেরকে আমি কিতাবের একটা অংশ দিছি তাদেরকে যখন বলা হয় যে আসো আল্লাহর কিতাব দিয়েই ফয়সালা করি, তখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে, মুখ ফিরে আনে। আল্লাহ আকবার। তো যত দল, যত বাতিল ফেরকা আছে, কেউ নিজেদেরকে বাতিল মনে করে না, সবাই দলিল দেয় এ কোরআন দিয়া। আর এই কোরআন বলতেছে যে কোরআনের সাথে তুমি আসো, নিজেকে কোরআনের সাথে অর্পণ করো, তাহলে কোরআন নিজে নিজেই তোমাকে গাইডলাইন করবে। আর আপনি যদি আপনার মত খুঁজেন যে গাঁজা খাওয়া জায়েজ আছে কই, তা আপনি বের করতে পারবেন। আপনি গাঁজা খাওয়ার দলিল লাগবে, তা আপনি বের করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে গাঁজা খাওয়া জায়েজ আছে না নাই, আমি তো কোরআনে দেখি, কোরআনে যদি বলে যে গাঁজা খাওয়া হারাম তা আমি মানবো, কোরআন যদি বলে গাঁজা খাওয়া জায়েজ তা আমি টানবো। এই নিয়তে যদি আসেন তো কোরআন আপনার সামনে স্পষ্ট করে দিবে যে হররিমা আলাইকুমুল খাবাইস, তোমাদের উপরে সমস্ত খাবাসাতকে আল্লাহ তাআলা হারাম করছেন। তাহলে আপনি দলিল পেয়ে গেলেন। আর আপনি যদি মনে করেন যে না আমি এই দলে আসি, আমার এই দলেরই দলিল লাগবে, তো ইউদিল্লু বিহি মাইয়াশা, এই কোরআন আপনাকে কি করবে? গোমরা করে দেবে। তা আল্লাহ বলেন যাদেরকে আমি কিতাবের একটা অংশ দিছি তারা বলে, কি বলে? আল্লাহ রসুল যখন তাদেরকে বললেন যে তোমরা যদি এই পথে চলতে থাকো তাহলে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। কি কোরআন দিয়ে বলছেন না তাদের কিতাব থেকেই বলছেন? তাদের কিতাব থেকেও বলছেন। কারণ কোরআনের ব্যাপার আল্লাহ বলছেন মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, এই কোরআন পূর্বের যে তাওরাত, ইনজিল, জাবুর কিতাব আছে এগুলাকে সত্যায়নকারী। তো তখন তারা কি বলে? বলে যে যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, আমাদেরকে যদি আগুনে স্পর্শ করেও তো অল্প কিছুদিনের জন্য করবে, লম্বা সময়ের জন্য করবে না। কারণ কি, হিন্দু যারা মূর্তি পূজারী, অগ্নি পূজারী, তাদের একটা বিশ্বাস হলো আগুন সব কিছুকে পবিত্র করে দেয়, আগুন সব কিছুকে পবিত্র, এটা সায়েন্সও স্বীকার করে। আগুনের মাধ্যমে সব কিছুর জীবাণু দূর হয়ে যায়। পানি ফুটাইলে কি হয়? বিশুদ্ধ হয়ে যায়। কাঁচা লবণ খাইলে আপনার ক্ষতি, কিন্তু লবণটাকে যদি একটু ভাইজা খান এটা আর কি নেই, ক্ষতি নেই। আগুন যে কোনো জিনিসকে কি করে? বিশুদ্ধ করে। সূর্যের মধ্যে আল্লাহ তাআলা অ্যাসিড দিছেন, অ্যাসিডের মাধ্যমে পুরা সূর্যটাকে আল্লাহ তাআলা আগুন দিয়ে তৈরি করছেন। এই সূর্য যখন উঠে পৃথিবীর যত ময়লাগুলো আছে এগুলো কি কি করে? পরিষ্কার করে দেয়।
এই কারণেই অগ্নিপূজকরা তাদের মৃত্যুবরণ করার পরে তাদের লাশটাকে কি করে? পুড়ে ফেলে। ওই যে পুড়ার মাধ্যমে তার সারা জীবনের সব পাপ কর্মগুলোকে আল্লাহ তাআলা কি করবেন? ধুয়ে মুছে দেবেন। তো তারা বলে লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, যে আমাদেরকে আগুন সামান্য সময়ের জন্য স্পর্শ করবে। কেন? তারা বলে যে দুনিয়াতে যে পাপটা করছি জান্নাতে যাইতে হইলে তো বিশুদ্ধ হইতে হবে, তো আল্লাহ তাআলা আমাদেরকে অল্প কিছুদিনের জন্য জাহান্নামে দিবে, পরিষ্কার কইরা আবার কি করবে? জান্নাতে দিয়ে দিবে। বলেন জাহান্নামের আগুন এক সেকেন্ডের জন্য কেউ সহ্য করার ক্ষমতা আছে? এক সেকেন্ডের। তো তাদের ধারণা অল্প কিছুদিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিবে। কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা অন্যায়ের কাজ করতেছে, অবৈধ কাজ করতেছে, তারা নিজেরাও জানে কেন করতেছে, বলে যে এক সময় যায় ভালো হয়ে যাব। এটা একটা শয়তানের ধোকা। কয় যে এই বয়সে করি, একটু টাকা কামাই, এক সময় যায় ভালো হয়ে যাব। অনলাইন ক্যাসিনো আছে না, ক্যাসিনো, জুয়া, জুয়ার মনে করেন আধুনিক শব্দই ক্যাসিনো, হাদিয়া, তারপরে ঘুষ, সুদ, এগুলার আধুনিক শব্দ হচ্ছে ইন্টারেস্ট। ব্যাংকে যাবেন, আপনাকে সুদ দিতেছে, তো এটা সুদ বলবে না, বলে যে ইন্টারেস্ট। এটা আপনার একটা ইন্টারেস্ট। শব্দটা কি? ইন্টারেস্ট মানে কি? যেটার প্রতি মানুষ আগ্রহী, এটা নিতে মানুষ আগ্রহী, এটার নাম দিছি ইন্টারেস্ট। তো জুয়া, এই জুয়ারই আধুনিক শব্দ হয়েছে ক্যাসিনো। এই অনলাইন ক্যাসিনোতে আমাদের যুব সমাজ নিমজ্জিত। ট্রেডিশনটা কি? লাখ লাখ টাকা কামাবে, কামায় একটা মসজিদ দিবে। তো মসজিদ দিলে তো টাকা সব হালাল হয়ে যাবে নাকি? এই সুদের টাকা, ঘুষের টাকা, ক্যাসিনো জুয়ার টাকা, এগুলা সব কিছু কামাবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবে। এরপরে যখন শেষ বয়সে যাবে তখন একটা মসজিদ দিয়ে দিবে, একটা মাদ্রাসা দিয়ে দিবে, টাকা সব হালাল হয়ে যাবে। অথচ এই যুবক তার জীবনের একদম সূচনা, মনে করেন একজন 100 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, 100 টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন 100 কোটি টাকার মালিক হয়েছে। মজার বিষয়, কিন্তু কঠিন বিষয়টা কি, ওই যে প্রথম 100 টাকা, এটা যদি হারাম হয় তার 100 কোটি টাকা পুরোটাই কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। ফাউন্ডেশন যদি আপনার হালাল হয় 100 তালা উঠান, পুরোটা হালাল। ফাউন্ডেশনই যদি আপনার হারাম হয় 100 তালা উঠাইলেও সেটা কী হবে? হারাম। কয় যে এখন সুদের উপরে টাকা নিছে 1 লক্ষ টাকা, ব্যবসা কইরা তার 1 লক্ষ টাকা কি করবে? ফিল আপ করবে। এ পর্যন্ত এরকম রেকর্ড আছে বলে আমার জানা নাই। কেউ টাকা ব্যাংক থেকে লোন নিয়ে সুদের উপরে পরিশোধ করতে পারছে, দেউলিয়া হয় নাই, স্বাবলম্বী হয়েছে, এরকম রিপোর্ট আছে কিনা আমার জানা নেই। যেহেতু আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন, এটা হবে না। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, তুমি সুদের কারবারে জড়াইছো মানে তোমাকে আমি দেউলিয়া করে ছাড়বো। তাহলে আল্লাহ যেটা চ্যালেঞ্জ করছেন এটা তো আর জরিপে নামার দরকার নাই। আল্লাহ বলছেন সুদের কারবারে যে জড়িত হবে তার 5টা শাস্তি, বেঈমান হয়ে মারা যাবে, আপন মায়ের সাথে 70 বার জেনা করার গুনাহ, 70 বার, একবার দুইবার না।
এরপরে যত সম্পত্তির মালিক হোক, সম্পত্তিতে বরকত থাকবে না। আল্লাহ বলেন আমি কি তাকে দেউলিয়া বানায় রাস্তায় নামাবো। সালমান এফ রহমান কত কোটি টাকার মালিক ছিল, তা আল্লাহর ওয়াদা, চূড়ান্ত ওয়াদা, দেউলিয়া করে নামায় দিয়েছেন রাস্তায়, এক টাকাও ছিল না, পরনে একটা লুঙ্গি পালানোর সময়। এটা আল্লাহর ওয়াদা, এটা জরিপ করতে হবে না, দাঁড়িয়ে ফেলায় দিছে, এটা নাইমা জরিপ করতে হবে না, এটা বাস্তব। ব্যাংকে কাজ করেন এরকম একজন আমার সাথে কথা বলছেন, উনি বললেন যে হুজুর প্রত্যেক বছর ব্যাংক থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয় যে এই বছর ব্যাংক থেকে লোন নিয়ে কতজন স্বাবলম্বী হয়েছে, সেখানে লেখা হয় 95% সাকসেস। তো উনি বলতেছে হুজুর আমি ব্যাংকে আছি, আমি সাক্ষী দিতেছি 95% আনসাকসেস, এরা সাকসেস হয় না, 95% বিফল। আর এদের তো কোনো হদিসই থাকে না যে 200 কোটি টাকার মালিক সে আরও 200 কোটি টাকার লোন নিছে, লোন নিয়ে ওই 200 কোটি টাকা ব্যাংকে কিভাবে না দিতে হবে ওটারও সিস্টেম তার জানা আছে। তো আল্লাহ তাআলা ওয়াদা করছেন, এটা চূড়ান্ত ওয়াদা, এটা দেউলি হয়ে যাবে। তো এখন যুব সমাজ এই অনলাইন ক্যাসিনোর মধ্যে ঢুকতেছে। আলহামদুলিল্লাহ দুই চারজন আছেন, এদের ভিতরেও স্রোতে গা ভাসায় না, আইসা মাসালা জানে, হুজুর এই মাসালাটা কি হবে, এই মাসালাটা কি হবে। গ্রাফিক্স ডিজাইন আপনারা হয়তো শুনছেন, গ্রাফিক্স ডিজাইন যুবকদের একটা এখন অনলাইন ফিউচার, মানে গ্রাফিক্স ডিজাইন করে এটা দিয়ে অনলাইন ইনকাম হয়। আগামীর বাংলাদেশ এবং পুরা পৃথিবী এই অনলাইনে চলে আসবে, আর মাঠে ঘাটে কোনো কাজ থাকবে না, সব অনলাইন ভিত্তিক হয়ে যাবে। গ্রাফিক্স ডিজাইন মানে বিভিন্ন চিত্র আঁকে, বিভিন্ন লোগো, কোম্পানির ডিজাইন। এই গ্রাফিক্স ডিজাইনের কাজগুলোর মধ্যে হালালও আছে, হারামও আছে। যেমন ধরেন আমি কোরআনের শুরুতে এই যে একটা ডিজাইন, এটা আমি একজনকে দিয়ে করাবো, এটা তো কেউ না কেউ আঁকছে, তো আর্টিস্ট, তো সে যে এটা করছে এটা করাটাও জায়েজ, এটা কইরা যে টাকাটা ইনকাম করছে সেটাও জায়েজ। কিন্তু একই লোগো বিভিন্ন মদের বারের উপরেও আছে। তো এখন যুবক সে চিন্তা করতেছে আমার $10 দিবে, $10, সারা রাত জেগে সে ওই মদের কোম্পানির লোগোটা আঁকছে। কেন $10? হয়তো সেই মদের লোগো আঁকাও জায়েজ নাই, বিক্রি করাও জায়েজ নাই, বিক্রির পরে যে টাকা আসবে ওটাও জায়েজ নাই। কে কাকে মাসালা বুঝাবে? তার কথা হচ্ছে আমি পরিশ্রম করে নিতেছি, তো পরিশ্রম করে তো বেশ্যাও টাকা কামাইতেছে, ওই টাকা কি হালাল? তো এখন এই যুব সমাজকে কে বুঝাবে? ঘরে বসে ইনকাম করা যাইতেছে, আর কষ্ট কিসের? ঘরে বসে ইনকাম করতেছে। আরেকটা ইনকাম হলো কি, অনলাইন একটা চ্যানেল আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইউটিউব আছে, ওটার মধ্যে অ্যাড আসে, গুগল অ্যাডসেন্স। এই গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যে ইনকামটা হয় এটা সম্পূর্ণ হারাম। তিন কারণে হারাম। এক নাম্বার কারণ হলো কি, এই অ্যাড যেটা আসবে এটার মধ্যে কোনো না কোনো বাজনা থাকবে। দ্বিতীয় নাম্বার, বাজনা যদি না থাকে কোনো না কোনো নারী থাকবে, নারী। কারণ এখন অ্যাডের ভিতরে পুরুষ দিয়ে অ্যাড দেয় না। আপনি কাউকে কল দিছেন, তার নাম্বারটা ব্যস্ত, কি পুরুষ বলে না মহিলা বলে? মহিলা বলে। এখন অফিস আদালতে যাবেন, পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি। ব্যাংকগুলো তো সব সব জায়গায় নারী। এখন কাপড়ের দোকান বলেন, যেখানেই বলেন, সেলসম্যানের কাজগুলো নারীরা আস্তে আস্তে ঢুকতেছে। বলে যে নারীরা ঢুকলে সেল বাড়ে, কাস্টমার বাড়ে। 3 নাম্বার, যদি বাজনা না থাকে, নারী না থাকে, তো 3 নাম্বার এটা কোনো না কোনো একটা হারাম কোম্পানির অ্যাড হবে। হ্যাঁ, কিতাবাদির অ্যাড আছে, মসজিদের অ্যাড আছে, বইয়ের অ্যাড আছে, কিন্তু এটা আপনার নিয়ন্ত্রণে না, এটা গুগল নিয়ন্ত্রণ করে। আপনার একটা ভালো অ্যাড আসলে 99টা আসে খারাপ অ্যাড। তো ওলামায়ে কেরাম বলেন এই অ্যাড যে চালু করছে, আপনি একটা ভিডিও দেখতেছেন হুজুরের বয়ান, হঠাৎ করে বয়ানের মাঝখান দিয়ে দেখলেন যে একটা নারী এসে নাচানাচি শুরু করেছে, অ্যাড, এটা কি জায়েজ আছে? তো যত লক্ষ লক্ষ মানুষ দেখবে এই ভিডিও, সমস্ত মানুষের গুনাহ ওই একজন কামাইতেছে, কিন্তু তার মধ্যে ভয়টা নাই। তার চিন্তা হলো যে কিরে মাস শেষে তো ডলার আসতেছে, টাকা আসতেছে। এই এক অনলাইন ফিউচারের মধ্যে সবাই ডুবে আছে। কেন? একটা সময় যে কী হয়ে যাবো, ভালো হয়ে যাবো। এই যে দেখেন তাদের বক্তব্য, আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিলেও অল্প সময়ের জন্য দিবে, এরপর আমরা জান্নাতে চলে যাব। আগে টাকা কামাই, যেভাবেই কামাই, শেষ বয়সে যায় বাস মসজিদে দান করে দিব। সারা মাসে হারাম ইনকাম করলাম, 100 টাকা মসজিদে দান করে দিলাম। আর এটারে আবার হালাল করার জন্য কিছু হুজুর আছে, আপনার সুদের টাকা কোনো সমস্যা নেই, আপনি দেন, এটা হালাল করার দায়িত্ব আমার। 15-16 বছর পড়াশোনা করছি, আপনার এই সুদের টাকা যদি হালাল না করতে পারি তা আমি তো ব্যর্থ। সব হুজুররা যদি একমত হয়ে যেত যে কোনো সুদির জানাজার নামাজ আমরা পড়াবো না, কোনো সুদি লোকের সাথে আমাদের কারবার থাকবে না, কোনো সুদের লোকের হাদিয়া আমরা গ্রহণ করব না, সমাজের সমস্ত সুদি কারবার একদিনে বন্ধ হয়ে যেত। সমস্ত সুদি কারবাররা সুদের কারবারের সাথে জড়িত কেন? বলে যে অমুক হুজুরে তো সুদের টাকা কওয়ার পরেও লয়, হুজুরে ফতুয়া দেয়, কয় যে মাদ্রাসার বাথরুম আছে না, বাথরুম করা যাবে আপনার সুদের টাকা দিয়া। হ্যাঁ, মাসালা আছে। মাসালাটা কখন? এক ব্যক্তি সুদের কারবারে জড়িত হইয়া জর্জরিত, সে তওবা করছে, আর জীবনে কোনোদিন সুদের কারবারে যাবে না, এমন ব্যক্তির টাকার ব্যাপারে শরীয়তের বিধান হইল সে ওই টাকাটা সওয়াবের নিয়ত ছাড়া দান করবে। আর হুজুররা এই টাকাটা নিয়ে নিজেদের কাজেও না, মাদ্রাসার কাজেও না, মসজিদের কাজেও না, বরং এটা এমন একটা কাজে ব্যবহার করবে যেটা জনসাধারণের উপকারে আসে। সেটা কি বাথরুম, সেটা কি একটা ব্রিজ, সেটা কি ড্রেনের কাজ। এখন হুজুর যখন বলল যে কোনো সমস্যা নেই, সুদের কারবারে জড়াইছেন তো ওই টাকাটা আপনি আমারে দিয়ে দেন, আমি মাদ্রাসার এই বাথরুমের কাজে লাগাবো। তাহলে যেই লোকটা সুদের কারবারে জড়িত সে চিন্তা করবে কি রে, আমার সুদের টাকা যদি হুজুরে নেওয়াটা জায়েজ হয়, আমি নেওয়াটা না জায়েজ হবে কেন? এই কারণে সমাজে সুদ বন্ধ হয় না। তো তারা বলে যে জাহান্নামে আমাদেরকে দিল অল্প কিছুদিনের জন্য দিবে। আর একই ধোকা আমরা যুবকরা খাইতেছি, একবার টাকা কামায় লই, পরে দিন শেষে কী করবো, সৎকা করে দিব, মাদ্রাসা বানায় ফেলবো, মসজিদ বানায় ফেলবো। প্রত্যেকেই নিজেদের ঘরের বাচ্চাদের অধীনস্থদের খবর রাখবেন যে তারে যে আমি একটা ডিভাইস দিলাম, মোবাইল দিলাম, কি করতেছে? অনলাইনে জুয়া খেলে। এই যে বিভিন্ন খেলা হয় না, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এই যখন খেলা চলে তখন অনলাইন জুয়াটা অনেক বেড়ে যায়। এটা জুয়া বললে তো খারাপ শোনা যায়, ওরা বলে ক্যাসিনো, ক্যাসিনো, অনলাইন ক্যাসিনোতে। আর এই যুব সমাজকে নষ্ট করছে যে সমস্ত যুবক আইডলগুলো আছে, সেলিব্রিটি, এরা নষ্ট করছে। কারণ এই সমস্ত ক্যাসিনোগুলো তারা পরিচালনা করে, তারা অ্যাম্বাসেডর হয়। তো যুবকরা ওইটারে বৈধ মনে করে, রাষ্ট্রীয়ভাবে যেহেতু বৈধ, শরীয়ত কি আর তারা মানে নাকি? তারা এই বোট ক্লোজিং একটা অ্যাপস ছিল, ডেস্টিনি, যেভাবে বাংলাদেশের একটা মাইট দিয়ে গেছে ডেস্টিনি, শত কোটি টাকা নিয়ে গেছে। ডেস্টিনির পরবর্তীতে শুধুমাত্র প্যাটার্ন চেঞ্জ হয়েছে, পদ্ধতি চেঞ্জ হয়েছে, ওই কাজে বহু অনলাইন এই প্ল্যাটফর্ম দাঁড়ায় গেছে। তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট যখন তাদের জমা হয়ে যায়, আস্তে করে তারা লাপাতা, শেষ, পুরো কোম্পানি সহ লাপাতা। কিছুদিন আগে দেখছেন না অনলাইনে ওই যে টিকিট, বিমানের টিকিট বিক্রি করতো যে কোম্পানি, কয়েকশো কোটি টাকা নিয়ে শেষ, গায়েব হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, যে সমস্ত কাজ আমাদের ঈমান আমলকে নষ্ট করে ওই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, শিরক থেকে আমাদেরকে হেফাজত করেন, শিরক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যুব সমাজকে আপনি হেফাজত করেন। অনলাইন ক্যাসিনোতে যারা জীবনকে সর্বহারা করে দিতেছে, আয় আল্লাহ, জীবনের গতি তারা হারামের উপরে ভিত্তি স্থাপন করতেছে, তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই যুবকদের পিছনে আমাদেরকে মেহনত করার মতো শক্তি, সাহস, হিম্মত, হেকমত, ধৈর্য সব গুণে গুণান্বিত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলাকে কবুল ও মঞ্জুর করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু।